আশা করি সবাই ভালো আছেন। আমি কামাল হোসেন। আমরা কেউ চাই না যে কারোর চাকরি চলে যাক বা প্যানেলটা আবার ক্যান্সেল হোক, কিন্তু কোর্টের যা রায়, কোর্টের যা পর্যবেক্ষণ দেখা যাচ্ছে তাতে আর একটু সমস্যার মধ্যে অনেক ছেলেমেয়ে তারা পড়তে চলেছে। যেমন দু হাজার চোদ্দো সালে উর্দু মিডিয়াম যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের বেশ কয়েকটি প্রশ্ন ভুল ভুল বলে তারা মামলা করেছিল। তার ভিতরে কিন্তু দুটি প্রশ্ন অলরেডি কোর্টে কিন্তু প্রমাণিত হয়েছে যে দুটি প্রশ্ন কিন্তু ভুল, অর্থাৎ এবং আরও কয়েকটি প্রশ্নর পর্যবেক্ষণ চলছে। তাহলে এই যে দু তিনটে প্রশ্ন অলরেডি ভুল হয়ে গেছে এবং আরও কয়েকটা ভুল হবে, তাহলে দু হাজার চোদ্দোর প্যানেলে, এবং পরিষ্কার করে বলে দিয়েছেন যারা চাকরি করছে তারা যদি ওই নম্বর দিয়ে থাকে তাহলে তাদের ওই নম্বর কাটা যাবে, যারা ওই নম্বর পায়নি ফেল করে বসে আছে তাদের ওই নম্বর দিলে তারা আবার চাকরি পাবে। অর্থাৎ প্যানেল কিন্তু আবার জগাখিচুড়ি হয়ে যাচ্ছে। এইবারে আসছি যেটা primary tet দু হাজার সতেরো, সেটা নিয়ে অলরেডি তোড়জোড় শুরু হয়ে গেছে, চারিদিকে নানা রকম ধরনের জলঘোলা শুরু হয়ে গেছে, আলোচনা শুরু হয়ে গেছে। কি যে প্রশ্ন বেশ দিয়েছে এবং দু দুটো কেস উঠেছে, তার ভিতরে একটি কেস রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে দেওয়া হয়েছে যে কটা ভুল আছে, তর্কের খাতিরে যদি দুটি ভুল হয়, হতেই পারে দুটি ভুল হয়, তাহলে কিন্তু আবার সেই দু হাজার সতেরোয় যারা চাকরি পেয়েছে তাদের নিয়ে টানাটানি, যারা পায়নি তাদের আবার নাম্বার বাড়বে, যারা তারা ওইগুলো ভুল করে দিয়েছিল বলে তারা ঠিক হিসাবে মান্যতা দিয়েছে সে শিক্ষা পর্ষদ, তাদেরকে আবার সেই নাম্বারগুলো মাইনাস করতে হবে, আবার এদেরকে প্লাস করতে হবে। তাহলে দেখা যাচ্ছে আবার কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে পারে সমস্ত ছাত্রছাত্রী, বা যারা পরীক্ষা যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের কিন্তু আবার হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা। কিন্তু একজন শিক্ষক হিসাবে কোনোদিন চাই না কারোর চাকরি চলে যাক, সবাই ঠিকভাবে চাকরি করুক, কিন্তু যা অবস্থা তাহলে তাতে কোর্ট কিন্তু ছাড়ছে না। কারণ কোর্ট ছাড়ছে না মানে কোর্ট তার সংবিধান অনুযায়ী রায় দেবেন, বিচারপতিরা সংবিধানের বাইরে না। সুতরাং আবার দুর্দিন আসতে চলেছে।